সুপ্রভাত, নমস্কার এবং স্বাগত সবাইকে life and leisure by অরুন্ধতির নতুন একটি ব্লগে। আমি অরুন্ধতি চলে এসেছি আপনাদের সামনে আবার নতুন একটি ব্লগ নিয়ে। আজকে রবিবার, তো আজকে সকালটা একটু দেরিতেই শুরু হয়েছে। এখন বাজে প্রায় 7:30। তো আমি আজকে উঠে পড়েছি, উঠে সবার আগে ছাদে চলে এসেছি। দরজা টরজা গেট টেট সমস্ত কিছু খুলে সবার আগে ছাদে এসেছি, কারণ সকালবেলা ছাদে আসতে একটু ভালোই লাগে ফ্রেশ এয়ারটা নেওয়ার জন্য। রেগুলার তো হয়ে ওঠে না, অফিসের তাড়া থাকে, সেই জন্য আজকে রবিবার দিনটাই একদিন সময় পেয়েছি ছাদে আসার। ছাদে এসে একটু ফ্রেশ এয়ার নিয়ে নিলাম যাতে সারা দিনটা খুব ভালো কাটে। এখনো পর্যন্ত সবাই ওঠেনি, ধীরে ধীরে সব উঠছে, যেহেতু আজকে রোববার সেই জন্য। তো যাই হোক, দেখুন আজকে পুরো একদম রোদ ঝলমলে একটা ওয়েদার, খুব ভালো লাগছে। তো হালকা হালকা শীত পড়েছে, শীতের একটা আমেজ তো আছেই। সকালে বেশি সকালে উঠলে আবার চারিদিকটা কুয়াশা থাকে, এখন কুয়াশাটা কেটে গেছে, এখন একটু হালকা হালকা রোদ আছে। তো এই মিষ্টি রোদটা গায়ে লাগাতে খুবই ভালো লাগে। তো খানিকক্ষণ ছাদে হাঁটাহাঁটির পর এবার তো নিচে এসে মা একটা ছোট হলুদের টুকরো কেটে রেখেছিল, তো এটা আমি খাবো। আমি শুধু নয়, বাড়ির সবাই এটা খায়, কারণ বলে যে হলুদ স্কিন খুব ভালো করে আর ব্লাডটাকেও পিওর রাখে, সেই জন্য হলুদটা প্রত্যেকেরই খাওয়া উচিত। সকালবেলায় খালি পেটে ছোট্ট একটা টুকরো খাবেন। আর যারা শুধু কাঁচা হলুদটা খেতে লাইক করেন না, তারা অবশ্যই সঙ্গে একটা বাতাসা দিতে পারেন, তবে আমি বাতাসা ছাড়াই খাই, সেটাই বেশি উপকারী। তারপর সকালে রান্না বসিয়ে দেওয়ার পালা। আজকে ছুটির দিন ঠিকই, কিন্তু তাও সকাল সকাল রান্না না বসালে অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই জন্য শুরু করলাম, কারণ রবিবার দিন একটু সবাই মিলে আড্ডা দেবো, সেই জন্য রান্না বান্নার কাজগুলো চেষ্টা করে একটু সকালে করে নেওয়ার, মা আর আমি মিলে। তো মা ভাতের চাল টাল সমস্ত কিছু রেডি করে রেখেছিল, সেটা আমি জাস্ট ওভেনে বসিয়ে দিলাম।
বাবা,
এই যে আমাদের চায়ের আসর শুরু হয়ে গেছে। মা, আমি, বাবা আর আমার হাজবেন্ড, আমরা চারজন মিলে খাবো। আর আমার ননদ তো চা খায় না, আর আমার ছানাও খায় না।
আসুন চায়ের আসরে সবাইকে স্বাগত।
এই যে বাবা সবাইকে ডাকছে, আপনারাও চলে আসুন। আপনারা কি কি করছেন সকালবেলা আমাকে অবশ্যই জানাবেন। মা বাবা এদের প্রত্যেককে বিকেল বেলায় দেখাবো, কারণ এরা এখন সবাই কাজে ব্যস্ত, ছুটোছুটি করছে।
Good morning to everyone.
Good morning মা বাবা সবার তরফ থেকে বলে দাও তোমরা।
Good morning.
সঙ্গে একটা সুন্দর উপহার এই সকালবেলায় রবিবার দিন আমি আপনাদের দেবো, যেটা হচ্ছে মা আর বাবার মিষ্টি গলার একটা সুন্দর গান। তো আপনারাও আমাদের সাথে এনজয় করুন, আমরাও আজকে এনজয় করছি, আপনারাও এনজয় করুন।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস।
তোমাতে করিব দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ
দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ যদি আর কারো ভালো বাসো,
যদি আর ফিরে নাহি আসো,
যদি আর কারে ভালোবাসো,
যদি আর ফিরে নাহি আসো,
তবে তুমি যাহা চাও
তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো,
আমারও পরানো যাহা চাই তুমি তাই,
তুমি তাই গো,
আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
তারপরে গান শুনতে শুনতে চলে গেলাম নিচে, সবজি এসছে, একটু সবজি নিতে, পেঁয়াজ, আদা, রসুন এগুলো টুকটাক একটু নেওয়া হলো। আমাদের নিচে সবজির একটা ভ্যান আসে প্রায়, তো সেখান থেকে আমরা টুকটাক বাজার করে নিই, না হলে আমার হাজব্যান্ড বা আমার শ্বশুরমশাই কেউ না কেউ গিয়ে বাজার থেকে বাজার করে আনে, আমরা সেটাই বেশি প্রেফার করি। আচ্ছা, এবার রবিবারের টিফিন তো একটু জাঁকজমকপূর্ণ হবেই, তো যেটা এই ভিডিওতে দেখতে পাবেন।
যেটা আমাদের আজকে ব্রেকফাস্ট, মুড়ি আর মা পেঁয়াজি ভাজছে। এটা ছুটির দিন বলেই আজকে সম্ভব হয়েছে, না হলে কখনোই হতো না, কারণ অন্য দিনে এতক্ষণে ভাত খেয়ে আমরা যে যার কাজে বেরিয়ে পড়ি অফিসে। তো সেই জন্য আজকে ছুটির দিনের জন্য আজকের এইটা হয়েছে। এরপর আমাদের চা আসছে, সেটাও আপনাদের ব্লগে দেখানো হবে, যে মা ভাজছে। এই যে এবার আমাদের পাতে পড়ার অপেক্ষায় আমরা অপেক্ষায় বসে রয়েছি, শুধু মা তুলবে আর আমরা মুড়ি দিয়ে খেতে শুরু করব। এই যে মুড়ি পড়ে গেছে বাটিতে, সঙ্গে পেঁয়াজি আছে আর শশা। শশাটা আমাদের নিত্যদিনের সঙ্গী, আর শশাটা খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। আর আমরা শশা ব্রেকফাস্টে সবসময় খাই, কখনো কখনো লাঞ্চেও খাই, সেটাও আপনারা দেখবেন। আর এই যে বাবার কাঁচা লঙ্কা, বাবা সবসময় মানে মুড়ি বা যে কোনো লাঞ্চ বা ডিনারের সাথে একটা করে কাঁচা লঙ্কা বাবার চাই।
ঝালটা বাবা একটু বেশি লাইক করে। বাড়িতে তো নর্মালি খুব একটা ঝাল খাই না, আমাদের কোনো স্পাইসি তরকারি খুবই কম হয়, তো সেই জন্য বাবা ওই একটা করে কাঁচা লঙ্কা সঙ্গে সঙ্গে নিয়ে নেয়। তো চলুন খাওয়া শুরু করি আমরা সবাই এবার। আপনারা আজকে জানাবেন আপনারা আজকে ব্রেকফাস্টে কী কী খেলেন।
আজকে রান্না করেছিলাম কাতলার কোরমা, যেটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, প্রথমে মাছগুলোকে হালকা করে তেলে ভেজে নিলাম, সর্ষের তেলে। তারপরে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে একটু সেদ্ধ করে নিলাম, কারণ আমি ওই কাতলার কোরমাতে একটুখানি সেদ্ধ পেঁয়াজই আমি দিই। এটা আপনারা অন্য কিছু নাম দিতে পারেন, আমি বলেছি কাতলার কোরমা। আর এক প্যাকেট দুধ আমি একটু জাল দিয়ে নিলাম, যেটাই মাছে দেবো। লেজাগুলো আমি কোরমাতে দেবো না, লেজাগুলো দিয়ে একটা জিনিস বানাবো যেটা আপনারা লাস্টে দেখতে পাবেন। এটা বাংলাদেশি একটা আইটেম, এটা অনেকেই খেতে নিশ্চয়ই ভালোবাসেন, বাড়িতেও করেছেন। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই একবার করে দেখবেন, সত্যিই খেতে খুব ভালো লাগে। আচ্ছা, এরপর তেলের মধ্যে ওই মাছ ভাজার যে তেলটা শেষই হয়ে গেছিলো, আমি পরে অল্প একটু তেল দিয়েছি। ওই তেলের মধ্যে একটু জিরে মরিচ দিয়ে দিলাম। তারপর কিছু শুকনো গরম মশলা দিলাম, যেমন ধরুন দারচিনি, এলাচ, লবঙ্গ, এইগুলো দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে ওই সেদ্ধ করে বেটে রাখা যে পেঁয়াজটা সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হচ্ছে। তারপর একটা মিক্সির মধ্যে 7-8টা আমন্ড আর একটু দই দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। একটু চালমগজও আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি দিইনি সেদিন। তারপরে পেঁয়াজ, ও হ্যাঁ আমি বলতে ভুলে গেছি, ওই পেঁয়াজের সাথে একটুখানি রসুনও আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, সেটাও একসাথে আমি বেটে নিয়েছি। তো ওই পেঁয়াজ আর রসুন যেটা বাটা পেস্টটা আর কি ভালো করে তেলে ভেজে নিয়ে একটু তেল ছেড়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো ওই মিশ্রণটা, মানে দই আর ওই আমন্ডের। তো আপনারা আমন্ডের জায়গায় কাজু বাদামও দিতে পারেন, আমার বাড়িতে সেদিন কাজু বাদাম ছিল না বলে আমি আমন্ড দিয়েছি, দুটোতেই একই স্বাদ আসে। এবারে ভালো করে ওগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিলাম আমি নুন, খুব বেশি মশলা এতে লাগে না, একটু চিনি দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি। গরম মশলাটা মা গুঁড়ো করে রেখেছে, মানে গোটা গরম মশলাগুলোকে যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো সব একসাথে মা একটা মিক্সড করে রাখে। দোকানের গরম মশলা দেখবেন এই গরম মশলাটা একটা আলাদা স্মেল আছে, এটা দোকানের গরম মশলায় থাকে না, যার জন্য এটা মা করে রাখে। আমি ওটা মানে বাইরের গরম মশলা ইউজ করি, কিন্তু সঙ্গে আমি এটাও ইউজ করি। এটা সত্যিই একটা আলাদা টেস্ট হয়, রান্নার স্বাদটা বাড়িয়ে দেয়।
তারপরে আমি সব মশলাগুলো একসাথে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে যে দুধটা আমি আগে ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর একটু কেওড়া জল, ওটা অপশনাল, নাও দিতে পারেন আপনারা, ওই গ্রেভিটার মধ্যে একটুখানি দিয়ে দেবেন, খেতে একটু টেস্ট হয়। রবিবার বলে একটুখানি রাজকীয় রান্না করার চেষ্টা করেছি, অন্যদিন তো নর্মালি হালকা খুব একটা রিচ ফুড খাওয়া হয় না। তো ভালো করে ফুটে এলে তারপর আপনি নামিয়ে নিতে পারেন। চাইলে একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে নিতে পারেন, আমি আর দিইনি। এবার আমি যাই, আমি লেজাটাকে কি করেছি সেটা দেখানোর জন্য। দুটো লেজা আমি ভেজে রেখেছিলাম, ওটার সাথে একটু হালকা করে কাঁচা পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা, একটু তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। লেজার ভর্তা, যেটা ইলিশ মাছ দিয়ে করে, আপনারা রুই বা কাতলা লেজা দিয়েও করতে পারেন, খেতে সত্যিই খুব সুন্দর হয়। ইলিশ মাছের তো অবশ্যই আলাদা টেস্ট, ওটা তো আলাদা ব্যাপার, কিন্তু এটা দিয়েও করে দেখতে পারেন। সবসময় তো ইলিশ মাছ পাওয়া যায় না, তো রুই কাতলাটা অলওয়েজ বাড়িতে অ্যাভেলেবেল থাকে, এটা দিয়ে করে একবার খেয়ে দেখতে পারেন, অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। আর ওই দিন সঙ্গে আমাদের ছিল লাউ শাকের তরকারি, আর আমাদের বাড়ির গাছের যে মোচা, সেই মোচার তরকারি, যেটা মা আগে থেকে বানিয়ে রেখেছিল। তো আমাদের এই যে লাঞ্চে ভাত, পেঁয়াজি যেটা সকালে করা হয়েছিল, সঙ্গে ছিল আপনার লেজা ভর্তা আর আপনার ওই মোচা, আর এদিকে লাউ শাক। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো তারপর খেয়ে দিয়ে আমরা একটু বিশ্রাম নিয়ে নিয়েছি। নিয়ে আমি রাত্রে একটু ছাদে গেছি, হালকা হালকা ঠান্ডা লাগছিল, একটু শীতের আমেজ তো ছিলই, কিন্তু তাও ছাদে সবসময় তো ছাদে যাওয়া হয়ে ওঠে না। ওই রোববার দিনই সকাল আর সন্ধ্যেবেলা একটু ছাদে যাই। তো সন্ধ্যের দিকে একটু ছাদে গেছিলাম, কি সুন্দর লাগছিল বাইরেটাই, ভিডিওটাই আপনারা দেখতে পাবেন। চাঁদটা কি বিউটিফুল লাগছিল ছাদ থেকে। আর ওই যে দূরে দেখুন লাইটগুলো জ্বলছে, ওগুলো আমাদের বাড়ি থেকে ওই আমাদের ওই যে দেখুন দূরে দেখুন আমাদের একদম তিনতলার ছাদ থেকে দূরে লাইটগুলো দেখা যায়, দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। একদম মনে হচ্ছে যেন নাকছাবিগুলো জ্বলজ্বল করছে। চাঁদটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। দিওয়ালি শেষ হয়ে গেছে, কিন্তু অনেকগুলো বাড়িতে এখন লাইট জ্বলছে। এই যে এখনো দেওয়া আছে অনেকগুলো বাড়িতে, আমার খুব ভালো লাগে এই লাইটগুলো লাগিয়ে রাখলে। যার বাড়িতেই জ্বলুক না কেন, আমি ছাদে উঠলেই সেগুলো দেখি, আমার খুব ভালো লাগে দেখতে। আচ্ছা, তো আমাদের বাড়িতে সেদিন কিছু লোকজন এসেছিল, তো রাত্রে বাবা একটু ছাদে, আমাদের ছাদের যে রুম আছে সেখানে একটু গান বাজনার আয়োজন করা হয়েছিল, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। ছাদে একটু ঘোরাফেরা করার পর ওই গান বাজনার আয়োজনে আমি যোগ দিয়েছিলাম। বাবা আর একজন কাকু এসেছিলেন, ওই কাকু তবলা বাদক, তবলা বাজায় আর কি, আর আমাদের বাবা গান গাইছিলেন, যেটা আপনাদেরকে আমি ভিডিও ফুটেজে খানিকটা হলেও দেখানোর চেষ্টা করেছি।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না বেঁধো না ফুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। দাও ছেড়ে দাও ওগো আমি, তুফান পেলেই বাঁচি আমি, ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
ওইটা না, এটা।
তো যাই হোক, শুনলেন আপনারা সবাই বাবার গান। তো আজকের এখানেই শেষ করলাম, আজকের এই পর্যন্তই। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর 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 লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা সানডেতে কি করেন র্যান্ডমলি, ছুটির দিনগুলো আপনারা বাড়িতে কিভাবে কাটান আপনারা শেয়ার করতে পারেন অবশ্যই আমার কমেন্ট বক্স। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি life and leisure by Arundhati subscribe করবেন, বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনস আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকের এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। স্টে টিউন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।